নেই পর্যাপ্ত চিকিৎসক, নেই প্রয়োজনীয় ওষুধ। কখনো মেঝেতে আবার কখনো খালি ভাঙাচোরা বেডে শুয়ে চিকিৎসা নিচ্ছেন রোগী। মাথার ওপর নেই পাখা, আবার থাকলেও সেটা বিকল। তীব্র গরমে অতিষ্ঠ রোগী সহ রোগীর পরিবার। শুধু তাই নয়, হাসপাতালের বাইরে ও ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা। হাসপাতালের বারান্দায় তৈরি হয়েছে অবৈধ পার্কিং। এমনকি রুগ্নদশায় পরিণত হয়েছে মালদার মালতিপুর গ্রামীণ হাসপাতাল। ক্যামেরায় উঠে আসলো চরম দুর্দশার ছবি। হাসপাতালের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে বিক্ষোভে শামিল হলেন রোগী ও রোগীর পরিবার। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, অভাব অভিযোগের বিষয়টি স্বাস্থ্য দপ্তরে জানানো হয়েছে।
আচ্ছা, বাথরুমের যেটা ড্রেনের যে মানে সরবরাহ যেটা বেরোবে, ওটা কোনো ই নাই।
আচ্ছা, ফ্যান আছে?
ফ্যান আছে, এক দুটো আছে, আর নাই। কেউ বাতাস পেলো, কেউ গরমে ঘুম রাত্রেই কাড়ালো।
আমরা দেখলাম অনেক বেড পড়ে আছে, সেখানে বিছানা নেই, শয্যা নেই।
হ্যাঁ, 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 পরিষ্কার না, একদম নোংরা আবর্জনা আছে একদম।
আচ্ছা, ডাক্তার আসে, দেখে ডাক্তার রুগী?
হ্যাঁ, দেখে, আর কখনো কখনো হয়তো লেটে আসে।
আচ্ছা, তো বলছি যে ওষুধগুলো কি করতে হচ্ছে?
ওষুধগুলো এই যে যেমন বললো যে বেশিরভাগ আমাদেরকে কিনে নিতে হচ্ছে। কিনে নিতে হয়। কিনে নিতে। আচ্ছা, আমি আমার পেশেন্টকে নিয়ে 3 দিন হচ্ছে, 3 দিনের মধ্যে আমি একটা স্যালাইন পেলাম, দুদিন থেকে স্যালাইন নাই, স্যালাইন আসেনি, স্টক নাই, হয়তো আসেনি।
কোথা থেকে কিনতে হচ্ছে স্যালাইনটা?
স্যালাইনটা এই যে বাইরে দোকানে আছে।
কত টাকা নিচ্ছে?
এটা তো বলতে পারেন হয়তো 40 টাকা করে নিচ্ছে। তা আমি যতটুকু মনে করি, আমরা যে যতজন গ্রাম্য সমাজ যখন এখানে আসছি, তো বেশিরভাগ ওষুধ কিনে নিতে হচ্ছে।
যে আমি এটাই বলতে চাইছি যে দিদির উন্নয়নটা কোথায় থমকে? তাহলে কি মালতীপুরে এসে গ্রামীণ হসপিটালে থমকে গেছে? দিদি তো স্বাস্থ্যসেবায় এত টাকা খরচ করছে, তো টাকাটা যাচ্ছে কোথায়? এটাই বলতে চাই, দিদির কি তাহলে তার দিদির উন্নয়ন কি থমকে গেছে মালতীপুরে এসে?
কি কি অভিযোগ?
অভিযোগ তো আমি তো 24 ঘন্টা হলো আমার মেয়ে, আমার মিসেসের ডিহাইড্রেশন পেশেন্ট, 24 ঘন্টার মধ্যে ডিহাইড্রেশন পেশেন্ট, তারপরেও ওর বমি পায়খানা থামছে না, মেডিসিন পাচ্ছে না, মেডিসিন আমাকে বাইরে কিনতে হচ্ছে। কেন কিনবো মেডিসিন? হসপিটাল থাকতে মেডিসিন বাইরে কেন কিনতে হবে?
মানে সামান্য পেট ব্যথা, জ্বর হলে সেই মেডিসিনটা
বাইরে কিনতে হবে। উইথ ইভেন কি আমাকে স্যালাইন কিনতে হচ্ছে বাইরে।
আচ্ছা, স্যালাইন কত টাকা নিচ্ছে?
স্যালাইন আপনার 275 টাকা নিল একটা স্যালাইন, ও মেডিসিন দিল, ইঞ্জেকশন দিয়েছে।
হাসপাতাল থেকে স্যালাইন সাপ্লাই নেই?
কোনো পরিষেবা নেই।
আর পাশাপাশি নোংরা আবর্জনা কেমন দেখছেন?
নোংরা আবর্জনা তো আপনার ভর্তি, আপনার দেখলেন, কোনো বেহাল অবস্থা, ফ্যান নেই, কোনো ফ্যান নেই, কিচ্ছু নেই, কোনো পরিষেবা নেই। তাহলে কি মালতীপুরে সেই দিদির উন্নয়ন থমকে গেছে নাকি?
হাসপাতালের যে অবস্থা, প্রচুর শোচনীয় অবস্থা, খুবই খারাপ ব্যবস্থাপনা। পেশেন্ট পার্টির মানুষজনের দিক থেকে আমাদের কাছে একাধিকবার অভিযোগ আসছে যে এখানকার হসপিটালে ভালো চিকিৎসা হচ্ছে না। এই হসপিটালে ডাক্তারবাবুরা তিন টাইম পেশেন্টকে ঠিক মতন দেখছেন না। এই হসপিটালে রুগীদের যে ব্যবস্থাপনা, কেউ বেড পাচ্ছে না, কেউ এক একটা বেড পেয়েছে তো ওর বেডে যে বেডশিট থাকে সেটা নেই। আবার কেউ দেখা যাচ্ছে যে কোথাও একাধিক পাংখা নেই। এত গরমে তারা হাত পাংখা দিয়ে এসে, মানে পেশেন্টকে পাখা বাতাস করতে হয়।
যে শৌচালয় একদম 100% একটাও শৌচালয়ের ব্যবস্থাপনা ভালো ঠিকঠাক নাই। আমি যা নিজে গিয়ে দেখলাম প্রচুর খারাপ ব্যবস্থাপনা এখানে। সেখানে জল ব্যবস্থা ভালো ভালো নেই, এমনকি খাবার পর্যন্ত জলটা ভালো নেই। আমি নিজে গিয়ে দেখলাম, প্রতিটা পেশেন্টের সাথে আমি নিজে গিয়ে এসে কথা বললাম যে আপনাদের যে অভাব অভিযোগ আপনারা কিছু বলুন। বলছে দাদা কি সত্যিকারী কথা বলতে আমাদের দুজন 2 দিন 3 দিন কাউরি কাউরি আসা হয়ে গেছে, তো কেউ হয়তো একটা স্যালাইন পেয়েছে তো কেউ পায়নি, কেউ পায়নি তো কেউ বাইরে থেকে কিনছে, কাউকে আবার ট্রিটমেন্ট নিতে হচ্ছে, কাউকে কিছু দিচ্ছে তো কাউকে আবার বাইরে থেকে 95% মেডিসিন বাইরে থেকে কিনতে হচ্ছে। কোনো স্যালাইন কিনে নিতে হলে এরকম আমাদেরকে অভিযোগ দিল পেশেন্ট পার্টি বা পেশেন্টের মানুষ।
স্যালাইন কি কিনে নিতে হচ্ছে?
না, এই কথাটা পুরোপুরি মিথ্যা। সাপ্লাই যেগুলো থাকে সেগুলো দেওয়া হয়, আর কিছু মেডিসিন যেগুলো আমাদের কোনো সাপ্লাই থাকে না কোথাও, মানে কোনো হসপিটাল সাপ্লাই নেই, যেগুলো পেশেন্টের লাগে, সেগুলো হয়তো কিনে দেওয়া হয়েছে।
হুম হুম হুম। মানে বেড পাচ্ছে না, তাদেরকে একদম ওই শয্যা ছাড়াই
এটা আমরা হায়ার, না না না, এটা আমরা তো মানে আমরা তো নিচে অ্যাডমিশন করি না, কিন্তু পেশেন্ট আসলে তো আমরা ফ্রি দিতে পারি না কাউকে। তো আমরা অথরিটিকে জানিয়েছি যে বেড বাড়ানো হোক বা ওয়ার্ড বাড়ানো হোক, সেটা আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি এবং সেটা প্ল্যানিংও চলছে, কিন্তু সেটা তো বুঝতেই পারছেন এটা it will take time, সময় সাপেক্ষ ব্যাপার।
হুম, সময় সাপেক্ষ। হুম হুম।
আমরা জানিয়েছি এবং সব কিছু লোকজন এসেছিলেন, কিন্তু এই মুহূর্তে কোথায় মানে কী হবে বলা খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিষয়টি জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হায়ার অথরিটিকে জানানো হয়েছে নার্সিং স্টেশন বাড়ানোর জন্য, পেশেন্টের আরও সুবিধার জন্য, তারপর আপনার যেগুলো রিপেয়ার টিপেয়ারের ব্যাপার আছে সব কিছু জানানো হয়েছে।
Bureau report, Sangbad Bangla TV.